রাম নারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রাম নারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি। শ্রী শ্রী ঠাকুর বলতেন, ওই কণিকাগুলোকে কাজে লাগাও, ওগুলো তো তোমার, ওগুলো যদি শুরু করে দেয় তখন তুমি তোমার সুরে তন্ময় হয়ে যাবে। 1968 এর 16ই নভেম্বর শ্রী শ্রী ঠাকুর তার একান্ত ঘরোয়া আলাপে নাম জপ প্রসঙ্গে বলতে গিয়ে বলেছিলেন, প্রকৃতি বলছে ধরো 500 কোটি মানুষ দিলাম, এক একজনের মধ্যে এই 500 কোটির একটি, তার মধ্যেও আছে 500 কোটি। এইভাবে যদি গন্তিতে যাও লক্ষ লক্ষ বছরেও এই গণনা শেষ হবে না। তাদেরও সব আছে, প্রাণ আছে, ব্যক্তিত্ব আছে, চৈতন্য আছে। সবাই তারা অপেক্ষা করে আছে নামের জন্য, ধ্বনির জন্য, যা তাদের একমাত্র খোরাক। নাম বা জপ করতে করতে দিনরাত গভীরতার মাঝে তন্ময় হয়ে থাকলে দেহটাও নাদধ্বনির ধ্বনিতে ধ্বনিময় হয়ে যায়। চুম্বকের স্পর্শে লোহা যেমন চুম্বকত্ব প্রাপ্ত হয়, তেমনি করে তোমার সুরের সাথে সাথে ওইসব অণুপরমাণুগুলো যখন এক সুরে ধ্বনিত হতে থাকে, তখন সবাই তারা ধ্বনিময় হয়ে যায়, সুরময় হয়ে যায়। সবাই তারা তখন তোমার সুরের সাথে এক সুর দিতে শুরু করে। তুমি ঘুমিয়ে থাকলেও ওরা নাম করতে থাকে সুরে সুর দিয়ে। তার ফলে একবার নাম করলে লক্ষ লক্ষ কোটি কোটি নামের কাজ মুহূর্তে হয়ে যায়। সুখাদ্য খেলে যেমন শরীর ভালো হয়, ঠিক তেমনি সূর্যের চিন্তা, গুরুর মন্ত্রস্মরণ, গুরুর দেওয়া মহানাম করলে আমাদের ভেতরের মরিচা পড়া যন্ত্রগুলো সজাগ হয়ে উঠবে। নাম জপ হলো আত্মিক জগতের খোরাক। আত্মশক্তি সঞ্চয়ের জন্য গুরুগত প্রাণ হয়ে নাম জপ, স্মরণ ও গুরুগীতা চর্চা একান্ত প্রয়োজন। তাই নামের পরে যে মাদকতা বা শূন্যতার সৃষ্টি হয়, সেই সময় এখানকার হিজিবিজি শব্দ বা কথা দিয়ে না ভরে যদি নিজেদের ভেতরের খোরাক নাম জপ, স্মরণ আর গুরুতত্ত্ব দিয়ে ভরা যায়, তবে আত্মশক্তিতে ভরপুর হয়ে যাবে, প্রখর ইচ্ছাশক্তির প্রকাশ ঘটবে। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, একবার বেদজ্ঞরা সমস্ত দেবতাদের ঋষিদের ডাকালেন। একটা পৃথিবীতে উদ্দেশ্য একটাই, কিভাবে জীবের মুক্তি হয়, কোন সুর, কোন শব্দ, কোন কথা বললে জীবের সব কিছুর সমাধান হয়। আজ তোমরা যে রাম ও নারায়ণ রাম অতি সহজে বলতে পারছো, একদিন বেদজ্ঞ ঋষিরা গলদঘর্ম হয়ে গেছিলেন। তারা চক্ষু বুজে বসে বিশ্বের ধ্বনিকে, সৃষ্টির ধ্বনিকে অবলম্বন করে একটা শব্দতে নিয়ে আসলেন। সেটা হলো এই রাম নারায়ণ রাম। বেদজ্ঞরা কী করেছিলেন? সাধারণ মানুষ যাতে মহাকাশের মহাসুরকে বুঝতে পারে তার জন্যই সা রে গা মার মতন একটা মহাস্বরগ্রাম নিয়ে আসলেন এই শূন্যের থেকেই। সেটা হলো রামনারায়ণ রাম। এই বিরাট সুরটাকেই স্মরণ, মনন, ধ্যান এবং উপযুক্ত চর্চার মধ্যে দিয়ে আমাদের দেহবীণা যন্ত্রে বাজাতে হবে। কবি সাহিত্যিক হতে গেলে যেমন বাংলার 36টা আর ইংরেজিতে 26টা অক্ষরকে সাধনা করতে হয়, গান শিখতে গেলে যেমন সা রে গামার 7টা পর্দা সাধতে হয়, ঠিক তেমনি আমাদের অন্তর্জগতেরও সাধার জন্য 7টা পর্দা আছে। মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ, আজ্ঞাচক্র ও সহস্রার। আধ্যাত্মিক বিজ্ঞানে এগুলিকে চক্র বলা হয়। এই 7টা চক্র হল অন্তর্জগতের ভাষা। আর এই অন্তর্জগতের কথা ভাবতে হলে দেহবীণার এই 7টি পর্দাকে রেয়াজ করতে হবে, তবেই সেই আদি সুরটাকে জানা যাবে। সেই সুর, সেই জ্ঞান রয়েছে আমাদের মূলাধারের মূল গ্রন্থিতে জাপ্য হয়ে আছে, তাকেই জাগাবার জন্যই সাধনা। তাই সেই আদিস্রষ্টার সুরকে সহস্রাধারে ফুটিয়ে তোলার জন্যই গুরুর দেওয়া বীজ মন্ত্র ও মহানামের সাথে সাথে তত্ত্বের অনুশীলনও আমাদের করতে হবে। তত্ত্বজ্ঞানটাও খুব জরুরি। অর্থপথে যার যত বেশি বিরাটত্ব, তার তত বেশি সেইভাবে সিক্রেশন বা নিঃসরণ হয়। সাধক তখন বিশ্বরূপ ও নিজের স্বরূপকে জানতে বুঝতে পারে। তাই এই দেহ পট বা পাত্রের গুরুত্ব অনেক। কেননা শ্রী শ্রী ঠাকুর বলতেন, অনন্ত গতির একমাত্র গতি এই দেহযন্ত্র। দিন তো চলে যাচ্ছে, দেহ তরিটা যেন নষ্ট না হয়। এটা শুধু এখানকার রেশন ব্যাগ আর প্রেম ভালোবাসার জন্য নয়, এটা একটা মহাকাশের পাত্র। এই পাত্র দিয়েই তোমরা প্রকৃতির আদি গতির দিকে অগ্রসর হতে পারবে। এই সবার ভেতরেই সেই শক্তি আছে, শক্তিটাকে বাড়াতে হবে। তোমাদের শক্তি জমাট বেঁধে আছে। জলও যা বরফও তা, কিন্তু জলের মতো বরফ গড়িয়ে যেতে পারে না, জমাট বেঁধে আছে। তাপ পেলে সেই শক্তি গলে যাবে, তখন দেখবে কি অসীম শক্তি তোমাদের মধ্যে ছিল। তাই তাপই হলো নাম জপ তত্ত্ব এবং গুরুগত হয়ে থাকা। গুরুর খুশিটা পাওয়ার চেষ্টা করো, এটা যত বাড়াতে পারবে তত শক্তি বাড়তে থাকবে।
এইভাবে বিরাটের সুরের সাথে আমাদের সুর মিশে যাবে, আমাদের স্ফুরণ ঘটবে। আমাদের মনে রাখতে হবে, আমি সারাদিনে কত ঘন্টা নাম করলাম, জপ করলাম বা বেদ প্রচার করলাম, এটা বিবেচ্য নয়। আমার নাম জপ বেদ প্রচারে গুরু খুশি কিনা এটাই গুরুত্বপূর্ণ। বহুদিন আগেকার কথা, ঠাকুর তখন সুখচরের তিনতলার ছাদের চাতালে বসে ক্লাসটা করছিলেন। বললেন, আমার তিন সন্তান, তিনজনেই ভক্ত, তিনজনেই এই মহানাম করছে, কিন্তু দেখা গেল তিনজনের ব্যাংক অ্যাকাউন্টে তিন ধরনের বা তিন রকমভাবে টাকা জমা পড়ছে। আধ্যাত্মিকতার দিক থেকে যেটাকে আমরা বলি পাড়ের কড়ি বা পাথেয়। বলে ঠাকুর একটা উদাহরণ দিলেন এবং বললেন, দেখো নিচেই গঙ্গার এপার থেকে ওপারে নৌকা যায়, যে দাঁড় বেয়ে যায় তার থেকে অনেক বেশি গতি হবে দাঁড়ের সাথে যদি একটা পাল খাটিয়ে দিতে পারো। আবার কেউ যদি মোটর লাগিয়ে নেয় তাতে তার গতি আরও বেশি হবে এবং সে ওই পারে তাড়াতাড়ি পৌঁছাবে। ঠিক তেমনি নামের সাথে যার আকুলতা ব্যাকুলতা বেশি থাকবে তার কাজ দ্রুত হবে। সবটাই মাইন্ড গেম। আমি কোন মন নিয়ে নাম করছি সেটাই কাউন্ট হয় প্রকৃতির খাতায়। অ্যাসোসিয়েটেড পার্টের কোনো গুরুত্ব নেই যদি না সেটাকে রেজাল্ট পার্টে পরিণত করতে পারি। আমরা মহানাম করা সত্ত্বেও সার্বিকভাবে সেই স্ফুরণ কেন দেখতে পাই না? কারণ ফ্রিজের দরজা খোলা থাকলে যেমন বরফ জমতে পারে না, ঠিক একইভাবে আমাদের মনের ফ্রিজের দরজা খোলা আছে, মনের মেশিন ঠিকই চলছে, তাপ আসছে, জল পড়ছে, শুধু দরজা বন্ধ করলেই বরফ হতে পারে। তবে হচ্ছে না কেন? দরজা খুলে রাখা হয়েছে। নাম জপ করছি, তত্ত্ব আলোচনা করছি, আবার রাগ, মেজাজ, দ্বন্দ্ব, সন্দেহ, ছলচাতুরি, সমালোচনা, কান কথা ও ধারণার চলা ইত্যাদির দরজাগুলো খুলে রেখেছি। তাই কখন আর বিবেকের চাক বাঁধবে? বিবেকের মৌচাকে কখন আর মধু জমবে? শুধু অন্যায়, অবিচার, মিথ্যা, হতাশা, নিরাশায় এইসবেই তো মন ভরপুর হয়ে আছে। তাই মনে রাখতে হবে, মনই মাত্রার পারদ। মনকে সুন্দর করলে আত্মাও সুন্দর হয়ে উঠবে। তার জন্যেই এই মহানাম রামনারায়ণ রাম এ বিভোর হয়ে থাকতে হবে। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রামনারায়ণ রাম।